করে হাফ কেজি আছে দেখি, হাফ কেজি দেখান তো, মাপেন তো। আমার তো মনে হচ্ছে হাফ কেজির কম আছে। দেখি দেখি। হ্যাঁ এবার দেন দেখি, তাও তো ঠিক হয়নি এখনো। কতটুকু হয়েছে? কতটুকু হয়েছে বলেন, আপনি বলেন। 504 গ্রাম। আচ্ছা, আপনার পচা খেজুর আমরা কিন্তু দেখতেছি, হ্যাঁ পচা খেজুর রাখছেন কিনা আমরা দেখবো আজকেও। আর আপনি দামটা খেজুরের দাম লিখছেন কোথায়? আচ্ছা আপনি যদি ওইখানে আপনি বলেন ওইখানে আমি এখান থেকে বলছি, আমি কি দেখা সম্ভব? আপনাদের কতবার বলতে হয় একই জিনিস, বলতে বলতে টায়ার্ড হয়ে গেলাম আমি। ওইখানে রাখা না রাখা আপনার দরকারটা কি? তাহলে রাখার দরকারটা কি? আপনার দিতে হবে দৃশ্যমান স্থানে, যে এখানে দিতে হবে আপনার। আপনি যদি সামনে না দিলেন তাহলে ওইটা থাকার দরকার কি হলো আমাকে বলেন তো দেখি। মানে এইটার দিকে দিতে আপনাদের যত অনীহা, অথচ ভোক্তার ব্যবসা হবে।
এই স্যার কোনো হয় নাই। হ্যাঁ ঠিক আছে, এটার সাথে লাগা দেওয়া লাগবে
টোকেন শাইনকে ওই ভিতরে যেতে বলেন তো, ওই যে আমদানিকারক আছে কিনা ইয়ে হবে। আর এই যে এগুলোর মূল্য লিখবেন, মূল্য লেখে না কেন ওরা? এই যে লিখছে, কই মূল্য লেখা নেই তো, মূল্য লিখতে হবে এটা, এটা আর মূল্য লিখতে হবে, এটা তো আর আপনি না, ওদের মূল্য লিখতে হবে এটাই।
কাগজটা বেশি পাই না, আজকে আছে
এটা আমদানিকারক দিচ্ছে তো মূল্য অবশ্যই থাকতে হবে এটাই, কারণ মূল্য বেড়ে যেতে পারে। ওই চকলেট টকলেট আমদানিকারক আছে কিনা দেখেন, মূল্য ছাড়া এগুলো নিয়ে আসা যাবে না। এই যে আপনার প্রত্যেকটা এরকম, আমাকে বলেন তো ধাবাস কত করে বিক্রি করছেন? আচ্ছা আজোয়া 1400 টাকা, কারণটা কি দেখি? আজোয়া কালকে আমি 1100 টাকা নিলাম, একটাও নেই যে। বলেন যে আপনারা যদি এগুলো করেন, আমদানিকারক নেই তো এগুলো। আর আজোয়া খেজুরের ভাউচারটা দেখি।
স্যার। এটা কি কোনো নাম্বার স্যার?
না এটা নাম্বার না, এটা আমদানিকারক আলাদা জিনিস, আমদানিকারক যেরকম স্টিকার দেবে। আপনি এটা দেখান দেখি, ওই যে ইয়েটা দেখেন, আজোয়া খেজুরের ভাউচারটা দেখেন আমাকে। মধু তো বিএসটি হয়,
মধুর বিএসটি
এই যে বিএসটি আছে, বিএসটি লাগবে লাগবে।
28 অনেক দিন মেয়াদ, 2 বছরের মেয়াদ মধু।
ওনারা আন্দাজে দেয় তো, 2 বছর না 3 বছর দিয়ে দেয় মধু।
এতদিন মধু ভালো থাকে।
এটা ছবি তুলে রেখেন।
আজোয়া কোনটা?
3 KG carton sir.
3 KG কত নিচ্ছে? 2800, 3200। তাহলে 4 8টা, এ তো বেশি লিখছেন কেন? কেজি মধ্যে 400 টাকা হয়েছে কেন?
স্যার আমি স্যার এই প্যাকেট বিক্রি করতে স্যার 100 টাকা লাভে যে কার্টুনটা নিচ্ছে, আর খুলে স্যার ওখান থেকে ওই 3 কেজির থেকে স্যার এক হাত পোয়া বেশি ফেলে দিতে হয়,
3 12 36, 3 12 36, 3200 টাকা।
না এই দেখেন আপনার এখানে লেখা আছে 3200 টাকা করে, ঠিক আছে?
সবগুলি ভালো থাকে না স্যার। জি স্যার,
3200 টাকা হলে এখানে 3 কেজির কার্টুনে আছে, তাই না?
3 1100,
জি স্যার,
তাহলে 3 কেজির কার্টুনে যদি আসে তাহলে আপনি বলেন কত করে হচ্ছে? 3 12 3 13 3 12
1100 টাকা
1100,
1100 টাকা।
প্রায় খরচ সহ স্যার। জি স্যার, ঢাকাতে স্যার।
কার কাছ থেকে কিনলেন এটা? বাদামতলি। তাও তো বেশি।
1133 টাকা, 1133,
তাই তারপর 1400 কেন? বেশি বেশি না এটা?
স্যার এখান থেকে ওই 3 কেজি স্যার ভালো থাকে না কার্টুনে।
আচ্ছা দেখি একটা কার্টুন দেন তো দেখি, পরীক্ষা করি আমরা।
1133 টাকা পড়ে এক কেজি।
স্যার 1400 বেশি না?
পার্সেন্ট
হ্যাঁ
1100 করে সব সহ করলে পার কেজি 300 টাকা লাভ নিচ্ছে।
একটু বেশি হয়ে গেল।
ও কি ক্যারিং কস্ট সহ আছে কিনা সেটা
হ্যাঁ 1100 টাকা উনি পার কেজি ক্যারিং সহ বলছে।
ক্যারিং সহ।
আপনি দেখেন, এমনি দেখেন আপনার যদি, আর এটা আমরা এদেরকে দেখবো বাদামতলি থেকে আমরা একটু ইয়ে দিব, এটা ছবি তুলে রাখবেন। হ্যাঁ বাদামতলিকে আমরা বলবো, আমরা আজোয়া খেজুর কালকেও আমরা বেড়াতে আমরা দেখছি যেগুলো 1100 টাকার ভালোটাও আমরা পেয়েছি, 1100 টাকার ভালোটা আমাদের কাছে রেকর্ড আছে, আমরা কার্টুনও দেখেছি। কিন্তু আর আজোয়ালাটা আছে 700 টাকা আছে, সরি 900 আর 1100 দেখছি, 900 আর 700, সবচেয়ে ভালোটা দেখছি 900 টাকায়। তো আপনার এটা 1100 টাকা কেনা, কিন্তু এটা আবার 1400 টাকা, এই তো বেশি দাম হবে না। হ্যাঁ এই তো বেশি দাম হলে মানুষজন কিন্তু এইসব খাইতে পারবে না। হ্যাঁ
সবগুলি ভালো থাকে না স্যার।
এটা আওয়াজ একটু বন্ধ রাখা দরকার।
স্যার এই কার্টুনের সবগুলি স্যার ভালো থাকে না স্যার, উপরে দেখা যায়
ভালোই তো আছে সব, দেখেন তো আপনার প্রিমিয়াম সাইজ, আপনার যদি ভালো না থাকে এটা কথা হইলো। কই দেখেন তো কোন নষ্ট, একটা নষ্ট দেখান তো।
স্যার। এখানে বেচতে বেচতে বেশি সময় ওই ভিতরে বাঁচতে বাঁচতে থাকে না স্যার, চটকানো বের হয়।
না না এটা অনেক বেশি দাম, অনেক বেশি দাম, বুঝলেন?
সব কার্টুন তো সমান না স্যার,
আপনি অনেক বেশি দাম বিক্রি করছেন।
সব কার্টুন তো স্যার সমান না।
আপনি এটা কমাবেন,
তারপরে স্যার
এটা তো 1200 করবেন সর্বোচ্চ, এটা 1100 হলে 1200 করবেন। আপনারা যদি দাম বাড়াই ফেলেন রমজানের সময়, রমজানের সময় তো অন্যান্য দেশে দাম কমে।
এটাও রয়েছে স্যার, এটা রেটও দেওয়া রয়েছে স্যার।
আমি আপনার কথাই মনে করলাম, এটা যদি 1130 টাকা হয় 1200 টাকা যদি বিক্রি করা যেত, করা যেত না? অন্যান্য জায়গায় দাম কমাই দেয়, আমরা কেন রমজানের সময় দামটা বাড়াবো?
না স্যার 1130,
আমরা কত টাকা মানে কতটা অসৎ আমরা। এটা কি হাফ কেজি? এটা কারা বিক্রি করছে? এটা এটা কারা? এটা
এটা ঢাকা থেকে ওইভাবে আসছে।
ওরা তো ইচ্ছা মতো একটা দাম দিচ্ছে, ওটা তো সেটা দেখবো। যাও আপনি এটা কমাবেন। এটা শোনেন, আমি আপনাকে জরিমানা, শোনেন আপনি এখানে আজোয়া আর মরিয়মটা আমার দেখাবেন, মরিয়মটা দেখেন আমাকে। আপনি এখানে কমাবেন, এটা এটা 1200 করবেন, এটার জন্য করবো না, কিন্তু অন্যান্যগুলোর জন্য জরিমানা করবো আপনাকে আমি।
আপনি মনে করেন আপনি স্বল্প লাভে মানুষের দোয়া নেন। এটা না, এটা মরিয়ম, এটা কত করে? মরিয়মের কয়েকটা ইয়ে আছে, টাইপ আছে, এটা কত করে কিনতেছেন? মরিয়মের এর থেকেও ভালো একটা আছে মরিয়ম,
না
মরিয়মের তিনটা ধাপ আছে।
স্যার, এইটাই
আচ্ছা এটা কত কিনছেন? যে এত ছোটো মরিয়ম, এত ছোটো মরিয়মের এত ছোটো সাইজগুলো লো সাইজ, লো ক্যাটাগরিতে থাকে, 3 নম্বর ক্যাটাগরিতে থাকে। এই যে এটা ভালো, আবার লো আছে, এটাও লো ক্যাটাগরি, মিক্সার করে রাখা এটা।
4800 টাকা
48 টাকা। দেখি দেখি হাতটা তুলুন, কয় কেজি ছিল?
5 কেজি
5 কেজি। তাহলে করো 5 13 45। হ্যাঁ, কই যেন এটা করছে, এই যে এটা
ওই 11 নম্বর 900 করে স্যার, 5 নম্বর কিন্তু আপনি 1200 লিখছেন
1200 লিখছেন কেন? এটা এই তো বেশি বেশি আপনার দোকান বেশি মানে মানুষ আসে, আর আপনারা যদি এভাবে লাভ করেন তাহলে রমজানের সময় তো আপনি তো মানে ফুলে ফেপে উঠবেন। এটা কি ধরনের কথা বলেন তো?
স্যার। প্রত্যেকটা কার্টুন থেকে স্যার এই 22 বাস
আপনি আমাকে একটা বাসাতে বলেন তো দেখি, আমাকে একটা বলেন যে এখানে একটা ইয়ে আছে।
কি করেন, যেটা বাইসে থাকে ওটা কি করেন? রাখি না, এই খেজুরগুলি নেবে না স্যার কেউ।
আচ্ছা আমাকে দেখান তো, কে বলে এই খেজুরগুলো নেবে না? এগুলো ভালো খেজুর, এই খেজুর নেবে না মানে? এটা তো প্রিমিয়াম খেজুর, এটা খেজুর না আনার কি আছে? এটা করেন না, রাখেন রাখেন, এগুলো রাখেন, এগুলো সবই ভালো। ওইটা বলার জন্যই বলে না, আমরা ব্যবসাটা করবো, ব্যবসাটা আল্লাহ হালাল করে দিচ্ছে, ঠিক আছে? আপনি যদি খেয়াল রাখেন মানুষের জন্য যে আমরা এই সময়টা অতি লাভ করবো না, আপনার কাস্টমারে আপনি মানে ইয়ে দিয়ে পারবেন না। আর খেজুরের সময় এই খেজুরের সরকার 7.5% মানে শুল্ক মানে ইয়ে করছে, শিথিল করছে, তারপরেও মানে খেজুর এবার মানে আকাশচুম্বী দাম, এটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার। এবং আপনারা কিনছেন 1100 টাকা দিয়ে, তারপর যদি লিখে রাখেন 900 টাকা দিয়ে, সেখানে দিচ্ছেন 1300 1400, এটা দুঃখজনক। মরিয়মের এখানে করবেন 1000 টাকা, আর এখানে 1200 টাকা করবেন। আমি তো দেখতেছি আমার লাভ তো আছে, লাভ তো করাই যাচ্ছে, যাচ্ছে না।
1000 টাকা লাভ দিলে আমার টাকা বাঁচবে না তো স্যার।
আমি খেজুরের জন্য আপনার ওইটা যে আমরা হিসাব করলাম, ওইটা যে হিসাব করছি 5 নং 45, ঠিক আছে, 4500।
1000 টাকা যদি স্যার হয় স্যার 4800 টাকা স্যার।
আচ্ছা আমি 950 ধরলাম সব কিছু দিয়ে, তাহলে আর 550 টাকা কেজিতে লাভ করলেই তো হয়ে যাচ্ছে।
স্যার 50-100 টাকা তো খরচ আছে স্যার,
আমি ওইটা ধরেই তো করছি, আপনাকে সব কিছু দিয়েই তো হিসাবটা করছে 4500 টাকা।
কিন্তু 1000 টাকা তো পড়ে যাবে স্যার। কিন্তু
কেন পড়ে যাবে?
4800 টাকা দাম স্যার, তাহলে 4800 যদি আপনার যদি
1050 রাখেন, তাহলে আপনি ঠিক আছে 1050 টাকায় দেন, 1050 টাকায় দেন, লাভ করেন, ওইটুকু লাভ করেন, হয়ে গেল। কিন্তু এটা তো অনেক বেশি ভাই, আপনি যদি কেজি প্রতি যদি 100-150 টাকা বা 200 টাকা লাভ করেন, তো অনেক বেশি। আর দেখেন এই যে আমি আপনাকে বুঝাই, এই যে এটা বিএসটি আছে না, এটা বিএসটি থাকতে হবে, বিএসটি ছাড়া এভাবে আসবে না। হ্যাঁ, আর এটা আমদানিকারক ছাড়া মাঠে ঢুকবে না, মানে এই মানে মাঠে বলতে আপনার দোকানে থাকবে না। আর এটাও মূল্য থাকতে হবে, প্রত্যেকটা জিনিসে মূল্য থাকতে হবে, না থাকলে কি হবে, ভোক্তা অধিকার আইনে স্পষ্ট বলা আছে।
খালি মূল্যটা যোগ করে ওই অনুযায়ী যে দাম হয় সেটার সাথে যোগ করে
আপনি ইয়ে করেন, আপনি ওগুলো পরিবর্তন করেন, আমি ওগুলো ঠিক করে ওগুলো কমাই ফেলেন।
সবই ওটা সবই ঠিক আছে। ওরা তো স্টিকার বানায়, ওদের সাথে বললে যোগ করে।
এই দেখেন, আপনি যদি এটা না করেন দেখেন কি হবে, ভোক্তা অধিকার আইনে, আর এটা পরিবর্তন করে কমাই দেন।
আর হচ্ছে 45 ধারায়।
স্যাম্পল নেবে একটা।
হ্যাঁ না, কিছু দরকার নেই, ছবি দেন, ব্যাগে একটা নিয়ে রাখতে পারেন, যেহেতু এরকম আছে। এটা ওনার জব্দ তালিকায় রেখে দিবেন এ করে। আচ্ছা দেখেন, তাহলে আপনার যেগুলো আছে, হ্যাঁ ওই যে 1050 টাকা লিখবেন, যেটা 1200 লিখবেন, 1050 টাকা, আর এটা সর্বোচ্চ 1200 টাকা লিখবেন।
আজও খেজুর।
ওরে করেন, এখনই করেন।
দিয়ে দেন স্যার।
তাহলে দেখেন আপনি যদি ওইগুলো না রাখেন, এই যে প্রতিশ্রুত পণ্য, হ্যাঁ এই যে এইগুলো, আবার এই যে যেমন এটা যদি ট্যাগ না লাগে, এই যে খেজুর থেকে শুরু করে প্রত্যেকটাই, তাহলে মূল উদ্দেশ্য হচ্ছে যে খেজুরটা আপনি মানুষকে একটু সহজবোধ্য করবেন, ঠিক আছে? খেজুরের জন্য কিন্তু আমি জরিমানা করছি না, এখন আমি আপনাকে একটা সর্বনিম্ন জরিমানা করছি যাতে আপনি ভোক্তা বান্ধব হন। আমি কিন্তু জরিমানা বেশি করছি না। সুতরাং দুই ধারায় আমি আপনাকে সতর্কতামূলক 2 2 4000 টাকা জরিমানা করলাম, কিন্তু এখান থেকে সতর্ক হতে হবে। এই যে আপনি নিজে দেখেন, এই যে আমার যদি এরপরে যদি আমদানিকারক বা মূল্য লেখা না থাকে তাহলে এই ধারা আপনি সাব্যস্ত হবেন। 45।